হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Rafiqul Islam আজকে ষষ্ঠ শ্রেণীর পঞ্চম সপ্তাহের বিজ্ঞান ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো চলুন প্রথমেই প্রশ্নটি দেখা যাক। এটা অষ্টম অধ্যায়ের উপরে মিশ্রণ এবং একাদশ অধ্যায়ের উপর বল এবং ষড়যন্ত্রের উপরে প্রশ্ন, বিজ্ঞানের নির্ধারিত কাজ 3। তো এখানে প্রথম প্রশ্ন হচ্ছে অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন, এই মিশ্রণকে কি বলে? তো প্রথম প্রশ্নটি আমরা দেখে নেই। তো কেন আমাদের ঝাঁকিয়ে নিতে হয় সেই কারণটা আমরা প্রথমে দেখি। যে কোনো মিশ্রণে ব্যবহৃত উপাদানগুলোর উপর নির্ভর করে মিশ্রণটি কিরূপ হবে। যে সকল মিশ্রণ অনেকক্ষণ যাবৎ রেখে দিলে উপাদানগুলো আংশিকভাবে আলাদা হয়ে যায় তাদেরকে সাসপেনশন বলা হয়। অ্যান্টিবায়োটিক সিরাপে যে সকল উপাদান ব্যবহার করা হয় মূলত সেই উপাদানের জন্যই একে ঝাঁকিয়ে খেতে হয়। মূলত উপাদানের জন্যই অ্যান্টিবায়োটিক সিরাপ একটি সাসপেনশন, তাই বোতল রেখে দিলেও ওষুধের উপাদানগুলো আংশিক আলাদা হয়ে যায় ও বোতলের নিচে তলানি আকারে পড়ে যায়। এই অবস্থায় ওই ওষুধ খেলে তা শরীরে কাজ করবে না, কারণ অনেক উপাদানই তলানি আকারে নিচে জমা পড়ে ছিল। তাই ওষুধ সেবনের পূর্বে ওষুধের উপাদানগুলো সুষমভাবে বিন্যস্ত করার জন্যই ওষুধের বোতল ঝাঁকিয়ে নিতে হয়। এটির একটি সহজ উদাহরণ হচ্ছে পানির মধ্যে আমরা বালি যদি রেখে দেই, কিছুক্ষণ নাড়া দিলে বালি তার মধ্যে ঘুরতে থাকবে, কিন্তু কিছুক্ষণ রেখে দিলে বালিটি নিচে পড়ে যাবে। তো এই অ্যান্টিবায়োটিকের উপাদানগুলো ঠিক একই রকম, এই কারণে একে ঝাঁকিয়ে খেতে হয়। 2 নম্বর প্রশ্ন হচ্ছে দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করো। তো প্রথমে দুধের মিশ্রণ সম্পর্কে একটু জেনে নেই। দুধ হলো কলয়েড জাতীয় মিশ্রণ। এখন কলয়েড কি? তো এ জাতীয় মিশ্রণে অতি ক্ষুদ্র কোনো বস্তুকণা অপর বস্তুকণার মাঝে ভাসমান অবস্থায় থাকে এবং রেখে দিলে কখনোই তা তলানিতে পড়ে না। অর্থাৎ কলয়েড জাতীয় মিশ্রণ হলো সাসপেনশন জাতীয় মিশ্রণের ঠিক বিপরীত একটি অবস্থা। তো এই দুধ হলো পানি ও চর্বির কলয়েড বা মিশ্রণ। দুধের মধ্যে চর্বির কণাগুলো পানিতে দ্রবীভূত হয় না, অর্থাৎ মিশে যায় না, ছড়িয়ে থাকে। এর ফলে উপাদানগুলো কখনোই চর্বির তলানি আকারে পড়ে না। সাধারণত দুধে পানির পরিমাণ বেশি থাকে, তাই এটিকে অবিচ্ছিন্ন ফেজ বা দশা বলা হয়, এবং চর্বির পরিমাণ কম থাকে, তাই এই চর্বিকে বিচ্ছিন্ন দশা বা ডিসপার্সড ফেজ বলা হয়। তো এর ফলে কি হয়, এক্ষেত্রে ভাসমান কণাগুলোর আকার 1 থেকে 1000 ন্যানোমিটার হয়। ন্যানোমিটার হচ্ছে খুবই ছোট আকার, সাইজ। তো ভাসমান কণার আকার এত ক্ষুদ্র হওয়ার কারণেই এর উপাদানগুলো ভাসমান অবস্থায় থাকে এবং রেখে দিলেও কোনো তলানি পড়ে না। 3 নম্বর প্রশ্ন হলো, এখানে একটা ছবি দেওয়া হয়েছে এবং ছবিগুলো দেখে 1 ও 2 এর উত্তর দিতে বলা হয়েছে। তো বাম দিকে আছে সরল যন্ত্র, এখানে একটা জাতি এবং একটি হাতুড়ির সাহায্যে পেরেক উঠানোর ছবি দেওয়া আছে। তো প্রথম ঘরে লিখতে বলা হয়েছে এটি কোন শ্রেণীর লিভার, যুক্তি দিতে বলা হয়েছে। তো প্রথমটার যুক্তি হচ্ছে এটি দ্বিতীয় শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভারের যুক্তি কি, যে দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে ভার থাকবে মাঝখানে, এই ভার হচ্ছে মাঝখানে এবং প্রযুক্ত বল এবং ফালক্রাম পরস্পর দুটি প্রান্তে অবস্থান করে। অর্থাৎ আমি যেইখান থেকে বল প্রয়োগ করি এবং এই যে এই অবস্থানটা হচ্ছে ফালক্রাম, তো এই অবস্থানগুলো হচ্ছে দুটি আলাদা আলাদা প্রান্তে অবস্থান করবে। তো এখানে কিভাবে যান্ত্রিক সুবিধা বাড়ানো যায়? তো যান্ত্রিক সুবিধা বাড়ানোর উপায়, সকল দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে যে বস্তুকে কাটতে চাই তাকে যত বেশি ফালক্রামের কাছে রাখা যাবে, অর্থাৎ এই মাঝের এই বস্তুটিকে যত বেশি কাছে রাখা যাবে, ফালক্রামের কাছে রাখা যাবে এবং হাত ফালক্রাম থেকে যত দূরে রেখে জাতির সাহায্যে চাপ প্রয়োগ করা যাবে ওই বস্তু কাটতে তত কম বল প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে ভারবাহুর দৈর্ঘ্য কমিয়েও যান্ত্রিক সুবিধা বাড়ানো যায়। এই যে বাহু, এই বাহুর দৈর্ঘ্য কমিয়েও যান্ত্রিক সুবিধা বাড়ানো যায়। আর দ্বিতীয় যেটা চিত্র, এই দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে এটি হলো প্রথম শ্রেণীর লিভার। তো আমরা কিভাবে বুঝবো প্রথম শ্রেণীর লিভার? তার যুক্তি হচ্ছে প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে ফালক্রামের অবস্থান হবে প্রযুক্ত বল এবং ভারের মাঝখানে। এখানে আমাদের প্রযুক্ত বল হচ্ছে হাতুড়ির উপরে আর ভার হচ্ছে যেখানে পেরেক আছে সেখানে। তো এক প্রান্তে পেরেক, অন্য প্রান্তে বল এবং তার মাঝে এই যে যেখানে ঠেস দিয়েছি এই জায়গাটা হচ্ছে আমার ফালক্রাম। তো এই কারণে ফালক্রামের অবস্থান হচ্ছে বাম দিকে বল আর অপর দিকে ভারের মাঝখানে। এটি হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। তো কিভাবে যান্ত্রিক সুবিধা বাড়ানো যায়? প্রথম শ্রেণীর লিভার হাতুড়ি সাধারণত দুটি প্রান্তে থাকে। হাতুড়ির যে প্রান্ত দিয়ে লোহা বের করা হয়, এই উপরের প্রান্ত, সে প্রান্তে লোহা বের করার সময় হাত দিয়ে হাতুড়িটির হাতল ধরে বল প্রয়োগ করতে হয়। আবার যেখানে লোহাটি থাকে সেখানে সুবিধাজনক জায়গায় ঠেস ব্যবহার করে উঠানো হয়। এই মাঝে আমরা ঠেস ব্যবহার করলাম, এখানে ব্যবহার করে এটিকে উঠানো হয়, যেটি ফালক্রাম হিসেবে কাজ করে। অর্থাৎ মাঝের ঠেস বা লোহার অংশটি ফালক্রাম হিসেবে কাজ করবে। হাতুড়ি দিয়ে লোহা বের করার সময় এই বাধা ভার হিসেবে কাজ করবে। এভাবে কাজ করলে যান্ত্রিক সুবিধা বাড়ানো যায়, অর্থাৎ নর্মাল ব্যবহার থেকে এখানে যান্ত্রিক সুবিধা বেশি পাওয়া যায়। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারো যদি কোনো প্রশ্ন থাকে ইমেইলের মাধ্যমে যোগাযোগ করবে এবং পরবর্তী ভিডিওর আপডেটের জন্য অপেক্ষা করো। আমার ভিডিও দিতে অনেক ক্ষেত্রেই সামান্য একটু সময় বেশি লাগে, কারণ প্রশ্নগুলোকে তোমাদের সুবিধাজনক এবং সবচেয়ে ভালোভাবে লিখে গুছিয়ে উপস্থাপন করতে হয়। এই জন্য দুঃখ প্রকাশ করছি। এবং যারা আমার ভিডিওগুলো ফলো করো তারা একটু কষ্ট হলেও একটা দিন অপেক্ষা করবে, যাতে করে আমি সবগুলো ভিডিও খুব সুন্দর করে লিখে তোমাদের জন্য ইউনিক কিছু দিতে পারি, সেরকম কিছু করতে পারি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।